সবার সবাই একটা প্রোগ্রাম ছিল, ওখান থেকে আমরা এসে শিববাড়িতে আমরা একটু বসলাম বা খাওয়া দাওয়া করলাম, একটু আলোচনা করলাম, সাংগঠনিক আলোচনা বা যে কোনো আলোচনা করলাম। করার পরে আমরা যখন ওখান থেকে আমাদের ছেলেগুলো হচ্ছে বাইক নিয়ে বের হয়ে আসতেছিল, চার পাঁচজন ছেলে ছিল আমাদের, আর মেয়েগুলো হচ্ছে সাইডে রয়েছে, দাঁড়ায় আছি যে হচ্ছে আমরাও বের হবো, ওরা বের হবে। এখন যখনই হচ্ছে আমরা বের হইতে গেছি তখনই হচ্ছে একদল সন্ত্রাসী এসে অতর্কিতভাবে হামলা করে। হামলা করলে ওইখানে হচ্ছে আমরা যখন মেয়েরা সেভ দিতে গেলাম বা তখন হচ্ছে মেয়েদের গায়েও নির্লজ্জভাবে হাত তুললো তারা এবং লাথি মারছে। দুটো মেয়ে অলরেডি গুরুতর আহত এবং আমাদের আটজন মতো হচ্ছে আহত হয়েছে, আর দুজন গুরুতর আহত হয়েছে, তারা খুলনা মেডিকেলে ভর্তি আছে এবং তাদের চিকিৎসা চলমান। ওখান থেকে আমাদের হচ্ছে খালিদের কাছ থেকে হচ্ছে একটা পার্স হারাই গিয়েছে, পার্সের ভিতরে বিশ হাজার টাকা ছিল এবং বিভিন্ন দরকারি কাগজপত্র ছিল, এবং আমার হাত থেকে ব্রেসলেট নিয়ে গেছে, আর নাজমুলের হচ্ছে গলা থেকে চেন নিয়ে গেছে একটা স্বর্ণ। টোটাল এই হচ্ছে আমাদের জিনিসপত্র। আর হচ্ছে খালিদকে ছুরি মারছে, ওর হচ্ছে প্যান্টে ছুরি মারছে, পেছনে ছুরি মারছে, সামনের দিকে ছুরি মারছে, এবং সেটা আছে আপনারা হচ্ছে ফুটেজ নিলে নিতে পারবেন। প্রথমে হচ্ছে বাপির উপরে হামলা করছে, হামলা করলে তখন হচ্ছে আমরা গেছি ঠেকাইতে। আমরা যখন ঠেকাইতে গেছি তখন হচ্ছে আমাদের উপরে ওইভাবে এলোপাথারিভাবে লাথি মেয়েদের নির্লজ্জভাবে মারছে ওরা। এবং ওরা হচ্ছে আমাদের যতদূর মনে হলো যে এই যে গুম গুম হচ্ছে, তারপরে হচ্ছে হামলা, গুপ্ত হামলা, গুপ্ত মার্ডার হচ্ছে, এইগুলোর বিরুদ্ধে যখন আমরা কথা বলেছি, বাপ্পি মনে হয় কালকে একটা পোস্ট দিয়েছিল, তো হচ্ছে এইসব পোস্টের উপরে ভিত্তি করে হয়তো তারপরে প্রেক্ষিতে তারা কিছু করছে কিনা আমরা এটা আমরা ধারণা করতেছি। এখন আমরা যদি এই বিষয়টা শিওর না, গতদিন গতদিনও আপনারা দেখেছেন যে হচ্ছে মোল্লারহাটে হচ্ছে একদল সন্ত্রাসী গ্রুপ আমাদের উপরে হামলা করছে স্টুডেন্টদের উপরে। ঠিক সেই একইভাবে যেহেতু আজকে আবারও হামলা হলো, এখন আমরা চাচ্ছি যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে প্রশাসন এটা খতিয়ে দেখে হচ্ছে অপরাধীদের বের করে এবং শাস্তির আওতায়।
বিকাল তিনটায় আমরা শিববাড়ি মোড়ের জিয়া হলের ভেতর থেকে আমরা ওখান থেকে আমরা বের হচ্ছিলাম। আমাদের দুইটা আর কি বাইকে আমরা ছয়জন ছিলাম এবং আমাদের কিছু নারী সহযোদ্ধারা আর কি ছিল। আমরা ওখান থেকে বের হওয়ার সময় আহ জিয়া হলের ভিতরে থেকে বালু, ওখান থেকে আমরা আর কি বাইক নিয়ে আমরা আস্তে আস্তে আর কি বের হচ্ছি। আমরা বের হওয়ার সময় আমার বাইকের পেছনে থাকা নাজমুল হোসেন ইমরান, নাজমুল হচ্ছে হাজি হাজি মহসিন কলেজের একটি শিক্ষার্থী, তারা নাজমুলকে আমার বাইকের পেছন থেকে টেনে নিয়ে তারা বেধড়ক ভাবে তারা আর কি তারা ওই যে নাজমুলকে তারা মারধর করতে থাকে এবং আমরা এক পর্যায়ে বাইক থেকে নেমে আমরা নাজমুলকে আর কি রক্ষা করতে যাই। তো নাজমুলকে রক্ষা করতে যে আমাদের বিএল আমাদের বিএল কলেজের শাহরিয়ার ইসলাম খালিদ খালিদ আহত হয় এবং খালিদকে তারা ছুরি দিয়ে আর কি খালিদকে আর কি ছুরি আর কি মারা হয়। খালিদের আপনারা কি দেখেছেন, খালিদ এখন খুলনা মেডিকেলে ভর্তি আছে। এখানে খালিদের পেছনে আর কি ছুরি মারা হয়েছে, এখানে বেশ কিছু ডিপ হয়ে গেছে। আমাদের খালিদ গুরুতরভাবে আহত হয় এবং আমাদের খালিদ সহ যারাই নাজমুলকে সেভ করতে যায় তারাই আর কি গুরুতরভাবে তাদের উপরেই আর কি আক্রমণ করা হয় এবং তারা আর কি গুরুতরভাবে আহত হয় এবং এক পর্যায়ে তারা আমার উপরেও চড়াও হয়। তো আমার উপরে তারা যখন চড়াও হয় তখন আমাদের নারী সহযোদ্ধারাও এগিয়ে আসে এবং তারা নির্লজ্জভাবে পৈশাচিকভাবে তারা আমাদের নারী সহযোদ্ধাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। আমাদের নারী সহযোদ্ধাদের শ্লীলতাহানির চেষ্টা করা হয় এবং আমাদের দুইজন নারী সহযোদ্ধা আমাদের দুইজন নারী সহযোদ্ধা মৌ পাইনিয়ার কলেজের দিয়া এবং আমাদের সিটি কলেজের সাদিয়া, এবং এই দুইজনের গুরুতর আহত। এই দুইজনের অবস্থা আশঙ্কাজনক। এই দুইজন এখনো আমাদের খুলনা মেডিকেলের ভর্তি আছে। এই দুইজন সহ আমাদের মোট পাঁচজন নারী সহযোদ্ধা আহত হয় এবং চারজন ছেলে সহযোদ্ধাকে আহত হয় এবং এখন তারা সবাই খুলনা মেডিকেলে ভর্তি আছে। আমরা সেটা চিহ্নিত করতে পারি নাই, আমরা চেষ্টা করছি এবং আমরা চরমভাবে উদ্বিগ্ন। দিনের পর দিন যেভাবে খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতেছে এটা নিয়ে আমরা চরমভাবে উদ্বিগ্ন। তারা আর কি প্রথম অবস্থায় ছিল আট থেকে দশ জন, কিন্তু তারপরে আর কি তাদের আরো দশ বারো জন এসে সেটার সাথে আর কি জড়ো হয় এবং আমাদের আমাদের যেটা আর কি মনে হয়েছে এটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত।